আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রোডাক্টের আপডেট হচ্ছে অল টাইমের ব্যানানা ব্রেড, তাজা ও নরম। আগে প্যাকেটটা দেখাই একটু, প্যাকেটটা কীরকম দেখতে। যে প্যাকেটটা এই যে এখানে একটা ধরার জায়গা আছে, প্যাকেটটা দেখতে অনেকটা এরকম, দেখেন যে এখানে কলার ছবি আছে। এই পাশটা এরকম অলটাইম ব্যানানা ব্রেড, তাজা ও নরম। এই পাশে হচ্ছে কাস্টমার রিলেশনশিপ ডিপার্টমেন্টের নাম্বার আছে, পুষ্টি উপাদানের এইগুলো জিনিসপত্র দেওয়া আছে এখানে। এই পাশটাতে হচ্ছে প্রস্তুতকারককে সেই কথাটা বলা আছে। আর ব্যানানা ছবি তো দেখালাম। এই পাশে হচ্ছে ইংলিশ লেখা, banana bread fresh and soft. পরিমাণটা একটু দেখাই, পরিমাণটা একটু দেখাই। পরিমাণটা হচ্ছে এখানে দেখেন এই যে তিনশো গ্রাম, নেট ওজন হচ্ছে তিনশো গ্রাম, নেট ওজন হচ্ছে তিনশো গ্রাম। প্রাইসটার আপডেটটা দিয়ে দিই। আমার কাজ যেটা সেটা হচ্ছে প্রাইস আপডেট দেওয়া। সেই প্রাইসে যে এখানে আছে, এই যে প্রাইস আপডেটটা দেখেন, এই যে প্রাইস তিনশো গ্রাম, মূল্য পঞ্চাশ টাকা। দেখেন ভালো করে দেখেন, পঞ্চাশ টাকা। হুম, দেখেন পঞ্চাশ টাকা, তিনশো গ্রাম পঞ্চাশ টাকা। সো ভালো লাগলে আমাদের কমেন্ট, আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।